এই দেখুন দিনে দুপুরে কিভাবে চুরির ঘটনা ঘটছে। সকলের প্রতি অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করুন। দেখুন তো এই চোরটিকে কখনো আপনার আশেপাশে দেখেছেন কিনা। অবশ্যই তথ্য প্রদানকারীর পরিচয় গোপন রাখা হবে। অত্যন্ত সুকৌশলে গত শুক্রবার সতেরো অক্টোবর দুপুর আনুমানিক দুইটা তিরিশ মিনিটের সময় চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মীরেরহাট এলাকার চয়েস টেলিকম শপ থেকে নগদ চার লক্ষ টাকা এবং এগারোটি মোবাইল ফোন চুরি করে নিয়ে যায়। যদি কেউ এই চোরটিকে চিনে থাকুন, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে অপরাধীরা কখনোই সময় বা স্থান নিয়ে ভাবে না। সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনার দোকান, অফিস বা বাড়ি সব জায়গায় নিরাপত্তা নিশ্চিত করুন। আশেপাশের মানুষদেরও সচেতন করুন এবং নিরাপদ থাকুন। একসাথে সতর্কতা এবং সচেতনতা আমাদের নিরাপত্তার সেরা হাতিয়ার। দৃষ্টি রাখুন, সতর্ক থাকুন এবং নিরাপদ থাকুন।
হ্যাঁ, না, মোটা মোটা মিয়া, মোটা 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 মোটা।